গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গঞ্জে বা শহরে কিবা বা বাজারে গঞ্জে বা শহরে হাটকে বা বাজারে চারদিকে শুনি গরমের হাহাকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গরম কাহিনী শোনো বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার আর যানজটে গরম আজ হয়েছে ডাকা অনেকের গরমে পকেটে ফাঁকা যানজটে গরম আজ হয়েছে ডাকা অনেকের গরমে পকেটে ফাঁকা নেতাদের গরমে দেশটা গরম চরম ক্লান্তিময় সময় এখন শান্তি আনার তরে মুদের এই দেশেতে শান্তি আনার তরে মুদের এই দেশেতে বদল হয়েছে যে কত সরকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের আজ মানুষ বেকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের আজ মানুষ বেকার পণ্যের চড়ে বাজার গরম জনতার হাত পণ্যের চড়া দামে বাজার গরম জনতার হাত তাই মাথা এখন তেলের গরম সারা দেশটা গরম যানবাহনের বারাবারছে এখন আফসুস আহারে গরমের বাহারে আফসুস আহারে গরমের বাহারে সিদ্ধ হয়ে যাবে দেশটা এবার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের তা আজ মানুষ বেকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের তা আজ মানুষ বেকার প্রেমিকার প্রেমে দেখো প্রেমিক গরম আর কে প্রপুত প্রতির গরম প্রেমিকার প্রেমে দেখো প্রেমিক গরম আর কে প্রপুতকা প্রতির গরম শিক্ষাঙ্গনে রাজনীতির গরম সংসদ সংবাদ জুড়ে খেয়ানতের আনতের গরম শিক্ষাঙ্গনে রাজনীতির গরম সংবাদ জুড়ে খেয়ানতের গরম এভাবেই হবে শেষ রসা তলে গেল দেশ এভাবেই শেষ রসা তলে গেল দেশ আর কত সইব গরম সমাচার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের তা আজ মানুষ বেকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের তা আজ মানুষ বেকার খাজার গরমে দেখো মাসার গরম চুলার আগুনে দেখ গিন্নি গরম খাজার গরমে দেখো মাসার গরম চুলার আগুনে দেখ গিন্নি গরম ভণ্ডের গরমে দেশটা গরম বন্ডামি দিনে দিনে বাড়ছে এখন বন্ডের গরমে দেশটা গরম বন্ডামি দিনে দিনে বানছে এখন ওদেরকে ঠেকাতে ইমানকে কে বাঁচাতে ওদেরকে ঠেকাতে ইমানকে কে বাঁচাতে এসো হাতে হাত রাখি এবার গরম কাহিনী শোন বন্ধু আমার গরমের যে মানুষ বেকার গরম কাহিনী বন্ধু আমার গরমের যে মানুষ বেকার গরম কাহিনী শোন বন্ধু আমার গরমের তাপে আজ মানুষ বেকার গঞ্জে বা শহরে হাট কি বা বাজারে গঞ্জে বা শহরে হাট কি বাজারে চারদিকে শুনি গরমের হাহাকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের যে মানুষ বেকার গরম কাহিনী শোনা বন্ধু আমার গরমের আজ মানুষ বেকার